Hello ছোট্ট বন্ধুরা, নীল পরীর দেশ আপনাদের জন্য তৈরি একটি সুন্দর পরীদের গল্প। তাই কল্পনার জগতে হারিয়ে যেতে এবং পরীদের জাদুকরী সব গল্প উপভোগ করতে এখনই ল্যান্ড অফ ফেরিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, যেন আপনাদের মতো আরও ছোট্ট বন্ধুরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারে। ভালো থাকবেন।
কেন কেন সিন্ড্রেলা আপু এমন করলো? আমাদের রেখে চলে গেল। এত বিপদের পথে সে কিভাবে যেতে পারলো?
সামনে আলো দেখছো? মনে হচ্ছে ওখানে আয়নাটা আছে।
নীলচন্দ্র দেশে কি অবস্থা! ওরা সবাই কি আমাকে নিয়ে হাসাহাসি করছে? কিভাবে আমাকে বোকা বানিয়েছে!
রাজকুমার, রাজকুমার, কোথায় তুমি রাজকুমার?
শোনো সৈনিক, সকল মেঘেদের নিয়ে পাহাড় চূড়ায় যাও আর দেখো তাদের কোনো পাত্তা পাও কিনা।
কালো পাহাড়ের অন্তঃস্থলে লুকিয়ে আছে বেলাডোনার গুহা, যেন পৃথিবীর অন্তিম কক্ষ। এখানে বাতাস নেই, কেবল ঠান্ডা আর্দ্র শ্বাস যা দেয়াল থেকে গড়িয়ে পড়ে মেঝেতে মিলিয়ে যায়। গুহার গভীরে লোহার শিক আর রক্তের দাগ ধরা পাথরের ভেতরে বসে আছে রাজ্যের প্রাক্তন গৌরব রাজা মার্গেরিও ও রানী এলসেন পার্কার, যারা এখন শুধুই দুই ক্লান্ত বন্দী। তাদের ঠোঁট ফেটে গেছে, চোখে জ্বলজ্বল করছে অনিদ্রা আর তৃষ্ণার জ্বালা।
আমি আর পারছি না, আমি জল চাই মার্গেরিও।
আহ, আমি পারছি না ফ্রাঙ্কলিনা, কিভাবে কিভাবে এই জল তোমায় দেব বলো?
তোমরা এখনো বেঁচে আছো? আশ্চর্যের বিষয়। আমি তো ভেবেছিলাম তোমরা তৃষ্ণায় মারা গেছো। যাক, কোনো ব্যাপার না, আর একটু বেঁচে থাকো, এরপর নিজেরাই দুঃখে কষ্টে মরে যাবে। তবে একটা খুশির খবর শোনো, তোমাদের মেয়ে তোমাদের দেখার জন্য জাদুর আয়না আনতে গেছে। <laughs> তবে এটা তোমাদের জন্য খুশির খবর নয়, এটা আমার জন্য খুশির খবর। তোমরা বেশি আশা রেখো না, কেননা সে মারা পড়বে।
তুমি কি করেছো আমার মেয়ের সাথে?
আমি কিছুই করিনি, ও তো নিজের পায়ে পা দিয়েই মায়াবী দেশে ঢুকে গেছে জাদুর আয়নার খোঁজে। তোমরা জানো তো, মায়াবী দেশ পরীদের মৃত্যুপুরী। তোমাদের সেই স্নেহের রাজকুমারী।
<laughs> মায়াবী দেশ? <laughs> তুমি দেখে নিও, আমাদের মেয়ে ফিরবে। আমার মেয়ে সাহসী, আর সে আমার রক্ত বহন করে।
সে দেখা যাবে।
আহ, আগে নাও, জল নাও। মেয়ের মৃত্যুর খবর শোনার আগে যেন মরে না যাও, তাই দিলাম।
সামান্য জল যেন দুজনের কাছে অমৃত। বেলাডোনা চলে গেলে শিকের ভেতরে অন্ধকার আরও গাঢ় হয়ে আসে। রাজা মার্গেরিও মাথার দেয়ালে ঠেকিয়ে চোখ বন্ধ করেন। মেয়ের মুখ ভেসে ওঠে মনে, সেই শৈশবের হাসি।
মার্গেরিও, তুমি বিশ্বাস রাখো, আমাদের মেয়ে ফেরার পথ খুঁজে নেবে, যেমন একদিন আমরাও খুঁজে নিয়েছিলাম।
আমি বিশ্বাস রাখতে চাই, কিন্তু প্রতিটি মুহূর্তে এই অভিশপ্ত গুহা আমার বিশ্বাস গলিয়ে ফেলছে।
তুমি যে বললে দানবীর কথা, সে কে রোমিও?
ছায়ার প্রহরী, অদৃশ্য দানব, এই দেশের একমাত্র রানী। তার কাছেই রয়েছে মায়াবী আয়না। এই আয়নাই তার ক্ষমতা। তোমরা তা নিতে চাইলে সে তোমাদের কখনোই দিবে না। আমিও জানি না আমরা এই পথে আবার ফিরতে পারবো কিনা।
আমরা কি কোনো উপায় করতে পারি না? আর অদৃশ্য হলে তার সঙ্গে লড়াই করব কিভাবে?
আমি জানি কি করতে হবে। শুনেছি সে আগে পরী ছিল, কিন্তু এখন সে অভিশপ্ত। কোনো পরী তাকে সাহায্য করেনি, তাই সে পরীদের উপর ক্ষিপ্ত। এখন সে প্রতিশোধের জন্য এই মৃত্যু পরী তৈরি করছে।
হ্যাঁ, সে অদৃশ্য ঠিকই, কিন্তু এই পুরো মায়াবী দেশ তার, তার ইশারাতেই চলে। আমরা তাকে দেখতে পারবো না। সে অভিশপ্ত, সে কারোর সামনে হাসতে পারে না, শুধু তার কণ্ঠস্বর শোনা যায়।
তাহলে আমরা কিভাবে তার থেকে জাদুর আয়না নেব?
ওহো, দেখলে রোমিও, সে কত বুদ্ধিমান। ওহো, বিউটি উইথ ব্রেইন।
তুমি চুপ করবে? তুমি এই সময়ও মজা নিয়ে পড়ে আছো। কিন্তু সিন্ডারেলা, তুমি কিভাবে জানলে এই দেশের রানী আগে পড়েছিল?
আমি পুরাতন এক বই পেয়েছি, সেখানেই পেয়েছি। আর তার সাথে আমার বাবা মায়ের বেশ ভালো সম্পর্ক ছিল, তাই তো আমি এখানে আসার সাহস পেয়েছি।
ঠিক আছে, তাহলে এবার কিছুটা স্বস্তি পেলাম। বাঁচার তো একটু সম্ভাবনা আছে।
টোকিও, তোর কি মনে হয় আমরা আপুকে হারিয়ে ফেললাম? এতদিন ধরে আপু বাইরে আছে, এখনো ফিরল না, তার মানে কি সে?
না, একদম এমন ভাববে না। তাদের কিছুই হয়নি, কিছুই না। তারা ফিরবে, আমি জানি।
তাই যেন হয়।
কিন্তু মা বাবা কি সত্যি বেঁচে আছেন?
পথ শেষ হতেই চলছে, সামনেই সে কাঙ্ক্ষিত সাফল্য। কিন্তু হঠাৎ আলোর ঘন মেঘ ভেঙে এক ঝলকানির মতো ছায়া প্রহরীর সামনে এসে দাঁড়ায়। তার দৃষ্টি যেন অদেখা বিষাক্ত বিষের মতো। সেই হাত বাড়ালে বাতাস নীরব হয়ে যায় এবং দম বন্ধ হয়ে আসে। শব্দশূন্য সময় থমকে যায় তাদের ঘিরে। অদৃশ্য ফাঁদ করতে থাকে। কিছু আলোকরশ্মি সিন্ডারেলাদের পেঁচিয়ে ধরেছে।
কারা তোমরা? তোমরা এখানে কেন এসেছো? কি আশায় এসেছো? তোমাদের সাহস কি করে হলো এখানে আসার?
আমি সিন্ডারেলা, রাজা মার্গেরিওর কন্যা।
এখানে কেন এসেছো? কি চাই তোমাদের?
আমরা আপনার জাদুর আয়না নিতে এসেছি।
কি এত বড় স্পর্ধা! আমার রাজ্যে ঢুকে আমার ক্ষমতা চুরি করতে চাস তোরা?
না, আমরা শুধু জানতে চাই।
আমি তোদের কোনো কথা শুনবো না, এক্ষুনি তোদের।
না না, আমাদের মারবেন না, আমাদের ছেড়ে দিন, আমাদের কথা শুনুন।
আমি রানী এলিসন পার্কারের মেয়ে।
এলিসন পার্কার?
হ্যাঁ।
তুমি মিথ্যে বলেছ, সে তো অনেক বছর আগেই মারা গিয়েছে, আমি শুনেছিলাম। আমিও সেই রাজ্যের পরী ছিলাম। আমার খুব কাছের ছিল এলিসন পার্কার, কিন্তু ওই বেলাডোনা তাকে হত্যা করেছিল। আমরা সবাই তাই ভেবেছিলাম। এরপর তাদের খোঁজে আমি বহু পথে ঘুরেছি। অবশেষে আমি বিপদে পড়লাম, কিন্তু পরিরাজ্যের কেউ আমাকে সাহায্য করল না। এরপরই হয়ে উঠলাম এই মায়াবী দেশের রানী।
আমাদের সাহায্য করুন।
আমি সাহায্য করব, কিন্তু আমার একটা শর্ত আছে।
সূর্য ডোবার শেষ আলোয় রাজপ্রাসাদের আকাশ ছেয়ে আসছে সোনালি লাল আভায়। রাজ্যের বাইরে ভিড় জমছে। রাজ্যের প্রহরী, সাধারণ পরীরা সবাই খুশিতে আত্মহারা, আর আকাশে চক্কর দিচ্ছে রঙিন পরীরা। দুই দশক পর প্রথমবার কেউ মায়াবী দেশ থেকে ফিরে এসেছে এবং জীবিত। আর শুধু জীবিত নয়, হাতে আছে সেই মায়াবী আয়না।
এটা এটা কি সত্যি? তোমরা মায়াবী দেশ থেকে ফিরেছ আপু?
এটা তো অসম্ভব। এতদিন আমরা শুনে এসেছি ওখান থেকে কেউ ফেরে না। রাজকুমার ও রাজকন্যা কিভাবে ফিরে এলো?
তোমাদের স্বাগতম, এসো এসো তোমরা। আমি জানতাম তোমরা এই অসম্ভবকে সম্ভব করতে পারবে।
তুমি কি জানো আমরা কতটা ভয় পেয়েছিলাম? আমাদের বলে যেতে পারতে।
সেখানে ছায়া প্রহরীর মুখোমুখি হয়েছি, এখন সে আমাদের সাহায্য করছে। আমরা মায়াবী আয়না নিয়ে আসতে সক্ষম। এই আয়নাই আমাদের মুক্তির পথ।
তোমরা কেন বুঝতে চাইছো না? আমি তোমাদের কতবার বলবো মার্কেরিও বেঁচে নেই।
আছে, আমি তাদের অনুভব করেছি। তারা কোথাও না কোথাও নিশ্চয়ই আছে। আজ তারই খোলাসা করা হবে। এই মায়াবী আয়না দিয়ে আমি আজ আমার বাবা মায়ের আসল খবর জানব। রাজকন্যা সিন্ডারেলা সবার সামনে মায়াবী আয়নাটা উঁচিয়ে ধরে। সবার চোখ মায়াবী আয়নার দিকে আটকে যায়। এর ভেতরে নড়ে ওঠে আলোর ঢেউ। এ যেন আয়না নয়, এ এক হীরার টুকরো। জল জল করতে থাকা তার আলো দেখে মনে হয় যেন প্রাচীন শক্তি নিঃশ্বাস ফেলছে।
আমাদের বংশে এই প্রথম কেউ মায়াবী দেশ থেকে ফিরে এলো, তাও আবার বিজয়ী হয়ে।
হ্যাঁ, এটা রাজ্যের ইতিহাস বদলে দেবে।
কিন্তু তার আগে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আছে। দুই দশক আগে আমাদের পরীর রাজ্যের এক পরী বিপদে পড়েছিল, তখন কেন আপনারা কেউ তাকে সাহায্য করেননি?
এই কথা তুমি কিভাবে জানলে? কে বলল তোমায়?
ছায়াপ্রহরী সে মায়াবী দেশের রানী। অভিশাপ আর প্রতিশোধের আগুনে সে এমন এক রাজ্য তৈরি করেছে যেখানে পরীদের মৃত্যু হয়।
তার মানে রুক্মিণী মায়াবী দেশের রানী, সেই অভিশপ্ত পরী যে কিনা পরীদের হত্যা করে।
হ্যাঁ।
দাসী, দাসী, আমার যে আর তর সইছে না। আমি এক্ষুনি জঙ্গলে যাব। তুমি এখনই প্রহরীদেরকে বলো আমাকে জঙ্গলে নিয়ে যেতে। এখনই ঘোড়ার গাড়ি বের করতে বলো। আমি আর কিছুতে এখানে একা একা বসে থাকবো না। মাফ করবেন রানীমা, রাজামশাইয়ের আদেশ হয়েছে আমরা যেন আপনাকে রাজমহলের বাইরে যেতে না দিই। যতক্ষণ না রাজামশাই ফিরে আসছে ততক্ষণ আপনাকে আমরা কোথাও যেতে দেব না। আমরা কিছুতেই রাজামশাইয়ের কথা অমান্য করতে পারবো না। আর যদি তোমরা আমার আদেশ এমন অমান্য করো তাহলে আমি তোমাদেরকে এক্ষুনি রাজমহল থেকে বের করে দেব। না রানীমা, আপনি দয়া করে এই কাজ করবেন না। বাড়িতে ছোট ছোট দুটো বাচ্চা আছে। আপনি আমাকে রাজমহল থেকে বের করে দিলে ওদের অনাহারে মারা যেতে হবে রানীমা। তাহলে আমি যে আদেশ দিয়েছি সেটা এক্ষুনি মান্য করো। অতি দ্রুত আমাকে জঙ্গলে নিয়ে যাবার ব্যবস্থা করো। এক্ষুনি প্রহরী ডাকো।
রাজকুমার প্রীতম, রাজকুমার প্রীতম, কোথায় আপনি রাজকুমার? আমরা সবাই জঙ্গলে এসেছি, আপনাকে নিয়ে যেতে এসেছি। আপনার কোনো ভয় নেই রাজকুমার, আপনি শুধু একবার আমাদের ডাকে সাড়া দিন রাজকুমার। রাজামশাই, রাজামশাই, আপনি কোথায় রাজামশাই? রাজামশাই, আপনি সাড়া দিচ্ছেন না কেন রাজামশাই? আপনাদেরকে না নিয়ে আমরা কিছুতেই রাজমহলে ফিরব না। দয়া করে আমাদের ডাকে সাড়া দিন রাজামশাই। রানীমা যে আপনাদের পথ চেয়ে অধীর আগ্রহে বসে আছেন।
আমি কিছুতে এখান থেকে যাব না। আপনারা কেন এই আয়নার ভেতরে বন্দী? হঠাৎ করে কেন এই ঝোড়ো হাওয়া বইতে লাগলো? আর কেনই বা আপনারা আমাকে এখান থেকে যেতে বলছেন? এই সব রহস্যের উদ্ঘাটন না করে আমি কিছুতেই রাজমহলে ফিরব না। তাতে আমার বিপদ হলেও হোক, আমি বিপদ দেখে ভয় পাই না।
সূর্য ডোবার শেষ আলোয় জঙ্গলের উপরে আকাশ ছেয়ে গেছে সোনালি লাল আভায়। চারিদিক যেন ঝড়ো বাতাস বইছে। হুট করে মাটি কেঁপে ওঠে। রাজকুমার প্রীতমচন্দ্রের হাত থেকে জাদুর আয়নাটি পড়ে যায়।
রাজকুমার প্রীতম, সাবধান, তুমি আঘাত পাওনি তো?
আমার সাথে কি হচ্ছে এসব?
একটা অট্টহাসি চারিদিক থেকে ভেসে আসছে আর রাজকুমার প্রীতমকে ঘিরে ধরেছে।
কে কে ওখানে? কে হাসছে এভাবে?
ওদিকে রাজমহলের বাহিরে ভিড় জমেছে। রাজ্যের প্রহরী, সাধারণ প্রজারা সকলে চেঁচামেচি করতে থাকে।
এ আমাদের কি হয়ে গেল গো? আমাদের রাজকুমারকে আমরা সকলে কত ভালোবাসি, সেই রাজকুমারকে আমরা কোথাও খুঁজে পাইনি। আমরা এত প্রজারা থাকতেও আমাদের একটা মাত্র রাজকুমারকে আমরা খুঁজে নিয়ে আসতে পারিনি।
আমরা অকর্মা। আমরা যেখানে আমাদের একমাত্র রাজকুমারকে খুঁজে বের করে নিয়ে আসতে পারিনি, সেখানে আমরা এই রাজ্যের প্রহরী হবার দক্ষতা রাখি না। তাই এই রাজ্যে থাকার কোনো অধিকার আমাদের নেই। আমরা সকল প্রহরীরা এই রাজ্য থেকে বেরিয়ে যাব।
রানীমা, আমাদের ক্ষমা করে দিন। রানীমা, আমাদের ক্ষমা করে দিন। আমরা নিরুপায়। আমরা কিছুতেই আমাদের রাজকুমারকে খুঁজে বের করে ফিরিয়ে নিয়ে আসতে পারিনি।
কি, প্রজারা আমার রাজকুমারকে খুঁজে বের করে নিয়ে আসতে পারেনি?
রাজপ্রাসাদে মহাহল নীরব হয়ে গেছে। সিন্ড্রেলার চোখে উদ্বেগ, বুকের ভেতর এক অস্থির স্পন্দন। হাজার হাজার পরীদের ভিড় থাকলেও তার কাছে এখন কেবলমাত্র একটিই প্রশ্ন, আমার বাবা মা কোথায়? দাদু, আমি আমার বাবা মায়ের সম্পর্কে জানতে চাই, তারা কি সত্যি?
আয়না তো এখন তোমার হাতে, তাকে আদেশ করো, সে তোমায় সত্য দেখাবে, যত কঠিনই হোক। কিন্তু মনে রেখো, এই আয়না প্রতি বছর মাত্র একবারই ব্যবহার করতে পারবে। তাই ভেবেচিন্তে দেখো কোনো অযথা বিষয়ে এই আয়নার ব্যবহার করছো কিনা। আমার ছেলে তো এখন নেই।
কিন্তু দাদু, আমার মন মানছে না, আমি জানতে চাই।
আমিও জানতে চাই দাদু, আপুকে তুমি বাধা দিও না।
সিন্ডারেলা, তুমি তোমার ইচ্ছে পূরণ করো, আমরা তোমার সাথেই আছি।
তার দুই হাত কাঁপছে, চোখে ভাসছে এক অদৃশ্য অশ্রু। সে গভীর শ্বাস নিয়ে মন্ত্রোচ্চারণের মতো বলল, হে মায়াবী আয়না, আমার বাবা মার্গেরিও আর মা এলসেন পার্কারের অবস্থান আমাকে দেখাও। তারা কি বেঁচে আছে? যদি বেঁচে থাকে তবে কোথায় আছে তারা? আমাদের সেই পথ দেখাও। সিন্ড্রেলার আওয়াজে মুহূর্তেই আয়নার ভেতরে আলোর ঢেউ জেগে ওঠে। রং বদলে কালো ধোঁয়ায় ঢেকে যায় পুরো আয়নাটি। তারপর ধীরে ধীরে এক ভয়াবহ দৃশ্য ভেসে ওঠে, যে দৃশ্য কেউ কখনো কল্পনাও করেনি। রাজা মার্গেরিও ও রানী এলসন পার্কার, সিন্ডারেলা, টোকিও ও নাইরোবির বাবা মা এক পুরনো খাঁচায় বন্দী। তাদের অবস্থা জীর্ণ। এটা এক অন্ধকার গুহা। ঠান্ডা দেয়ালে শেকলে বাঁধা মার্গেরিও ও এলিসন। তাদের চোখে তৃষ্ণার্ত যন্ত্রণা, ঠোঁট শুকিয়ে গেছে, আর পাশে পাথরে ঝরে পড়ছে গুহার জলকোনা। হঠাৎই আয়না দিয়ে শোনা গেল গুহার বাইরে বেলাডোনার কর্কশ হাসি।
ফ্রাঙ্কলিনা, তুমি ঠিক আছো তো?
আমি ঠিক আছি, কিন্তু কতক্ষণ থাকবো জানি না। আগে তো কয়েক টুকরো খাবার দিত, কিন্তু এখন বেলাডোনা আমাদের তাও দেয় না। যদি সিন্ডারেলা আমাদের খুঁজে আসে, সেই ভয়ে বেলাডোনা আমাদের কষ্ট দিচ্ছে।
আমরা অপেক্ষা করব। আমাদের মেয়েরা বড় হয়েছে, ও নিশ্চিত আসবে, আমাদের খোঁজে আসবে। তুমি ভরসা রাখো।
সিন্ড্রেলা আয়নার দৃশ্য দেখে স্থির হয়ে যায়। হলঘরে নীরবতা নেমে আসে। শুধু আয়নার ভেতরে শৃঙ্খল শব্দ আর বাবা মায়ের ক্লান্ত নিঃশ্বাস শোনা যায়। এর এক মুহূর্ত পর আয়না আবার বাস্তবে ফিরে আসে।
আমার ছেলে, আমার ছেলে মার্গারিও, তার মানে এতগুলো বছর আমার ছেলে ওখানে বন্দি।
এনারাই কি আমাদের বাবা মা?
হ্যাঁ, তোমরা দুজন অনেক ছোট ছিলে, তাই তোমাদের কোনো কিছুই হয়তো মনে নেই, কিন্তু আমার মনে আছে।
আমি বলেছিলাম আমি তাদের দেখেছি, আমার মন কেমন করছে, কিন্তু তোমরা কেউ বিশ্বাস করলে না। এখন দেখলে তো। কিন্তু যাই হয়ে যাক, আমি তাদের ফিরিয়ে আনবই, যত বাধাই আসুক আমি থামব না।
এর পরিবেশ দেখে বোঝা গেল এই এ তো বেলাডোনার গুহা। তার মানে এতদিন ধরে বেলাডোনার কাছে বন্দি।
তাহলে সত্যি বেলাডোনাই তাদের বন্দি করে রেখেছে। আমি কোনো স্বপ্ন দেখছি না তো? ওরা এত কষ্টে আছে কেন?
আমার বন্ধু, আমার প্রাণ, আমি এতদিন ভেবেছিলাম ওরা এই পৃথিবীতে নেই, কিন্তু এতগুলো বছর ওরা বেলাডোনার অত্যাচার সহ্য করেছে। না, আমি এ মানতে পারছি না। আমি ওকে শেষ করে দেব। আমি তোকে ছাড়বো না বেলাডোনা।
শুধু একবার আদেশ করুন।
যাও, যাও বলছি, যাও, ওই বেলাডোনার সবকিছু তছনছ করে আমার ছেলেকে নিয়ে এসো। দাঁড়াও, এখন এভাবে বোকার মতো কাজ করলে চলবে না। তারা কোথায় আছে এই খবর একমাত্র বেলাডোনাই জানে। আর যদি এই সময়ের মধ্যে তাদেরকে খুঁজে না পাই তাহলে আর কখনোই তাদের খুঁজে পাবো না, এমনকি তারা মারাও যেতে পারে। তাই আমাদের মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে।
হ্যাঁ রাজকুমার রিও, ঠিক বলেছ তুমি। তোমরা থাকো, আমি আর রিও যাচ্ছি বাবা মায়ের খোঁজ জানতে। একবার খোঁজ পেলে আমরা সমস্ত সৈনিককে ডেকে পাঠাবো।
ঠিক আছে রাজকন্যা।
তাহলে দেরি নয়, শীঘ্রই যাও, আমার ছেলেরা কষ্ট পাচ্ছে। যাও বলছি, শীঘ্রই যাও।
আমিও যাব আপু, আমাকেও নিয়ে যাও।
আমিও যাব।
আমরা জানি সেই পথ কেমন। আমরা ইতিমধ্যে মায়াবী দেশের অন্ধকার পথ পেরিয়ে তারপরে এখানে এসেছি। তোমরা থাকো।
ঠিক আছে, চলো।
কিন্তু
কোনো কিন্তু নয়। প্রাসাদের হলঘর ভারী নীরবতায় ভরে ওঠে। সবার মনে ভয়, কিন্তু সিন্ড্রেলার চোখে আগুন, দৃঢ় সংকল্প স্পষ্ট করে দেয় সে যা বলছে তাই হবে। তারা প্রস্তুতি নিয়ে আকাশে উড়ে গেল। সাথে আছে নাইরোবি ও টোকিও। তাদের গন্তব্য আয়নাতে দেখানো সে পথ খুঁজে বের করা। কিন্তু তারা কি পারবে? জানতে পরবর্তী পর্বে চোখ রাখুন।
হ্যালো ছোট্ট বন্ধুরা, নীলপরীরদেশ আপনাদের জন্য তৈরি একটি সুন্দর পরীদের গল্প। তাই কল্পনার জগতে হারিয়ে যেতে এবং পরীদের জাদুকরী সব গল্প উপভোগ করতে এখনই ল্যান্ড অফ ফেয়ারিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, যেন আপনাদের মতো আরও ছোট্ট বন্ধুরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারে। ভালো থাকবেন।